হ্যালো বন্ধুরা, আমার AZ Vlogs-এ সকলকে অনেক স্বাগত জানাই। আজকে আমি তৈরি করছি পাটিসাপটা, খেজুর গুড়ের পাটিসাপটা। কীভাবে তৈরি করছি সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ থাকলো। প্রথমে আমি সুজিটা 1 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এরপর একটা বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি ময়দা। ময়দা বা আটা যে কেউ যে কিছু নিতে পারো। এখানে আমি নিয়ে নিয়েছি 2.5 কাপ, কাপ মেপে 2.5 কাপ আটা, অল্প একটু চালের গুঁড়ো, আর নিয়ে নিয়েছি 1 কাপ সুজি। এরপর এই মিশ্রণের মধ্যে দিয়ে দেব আমি করে রেখেছিলাম নারকোল কোড়া, সেই নারকোল কোড়াটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম খেজুর গুড়, একবারে পাতলা খেজুর গুড় দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম আর একটু খেজুর গুড়, ওটা পাতলা নয়, সেটাও দিয়ে দিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি দুধ। এবার দুধ দিয়ে দিয়ে আমি অল্প করে করে ভালো করে মাখিয়ে নেব, কোনো রকম জল দিইনি। দুধটা দিলে কী হয়, খেতে খুব সুস্বাদু হয়। আর দুধটা আমি আমার পরিমাণ মতো দিয়ে দেব। আর একটু দুধ লাগলো, তাই আর একটু দুধও আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ব্যাটারটা আমি তৈরি করলাম। এটা হচ্ছে আমার ব্যাটার, এটা হচ্ছে আমার ক্ষীর, যেটা পুর দেবো। এই পুরটা আমি তৈরি করে নিচ্ছি সম্পূর্ণ দুধ দিয়ে, সাথে দিয়েছি অল্প একটু নারকোল কোড়া। ভীষণ সুস্বাদু, এইভাবে তৈরি করলে সকলেরই খুব খেতে ভালো লাগবে। আর এই হচ্ছে আমার ব্যাটারটা। ব্যাটারটা একবার দেখে নাও, এইরকম করবে। এরপর আমি একটা কড়াই তাওয়ার মধ্যে আমি একটু অল্প ঘি বা তেল, যে কেউ যে কিছু দিতে পারো, দিয়ে নিয়েছি। দিয়ে এটাকে আস্তে আস্তে চারদিকে আমি ছড়িয়ে দেব। বুঝতেই পারবে আমার এটা যখন হয়ে যাবে তখন আমি ওই পুরটা দিয়ে দেব। এবার আমার কালারটা পরিবর্তন হয়ে গেছে, এই পুরটা এর ভেতরে দিয়ে দেবো। এটা হলো ক্ষীরের পুর, তার মধ্যে একটু নারকোল দেওয়া আছে। একটু পাতলা পাতলা করেছি পুরটা। এরপর এটাকে ভাঁজ ভাঁজ করে নেব। ভাঁজ ভাঁজ করে নিলাম। এরপর এটা এপিট ওপিট করে নিয়ে আমি একটা পাত্রের মধ্যে নামিয়ে নিলাম। পাটিসাপটা আমার রেডি। আশা করছি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে একটা লাইক করে দেবে। ফিরে আসবো আবার একটা নতুন রেসিপি নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো, নতুন নতুন খাবার খাও।